আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা নিয়ে কথা বলবো। বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা একদম তলানিতে অবস্থান করছে। বাংলাদেশের মানুষ এই চিকিৎসা ব্যবস্থার উপরে আস্থা রাখতে পারছে না, যার ফলে বিদেশে পাড়ি জমিয়ে চিকিৎসা গ্রহণ করতেছে। এই যে সমস্যা, বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থাগুলো তলানিতে অবস্থান করছে, এর জন্য নিশ্চয়ই অনেক বিশাল কারণ রয়েছে। হ্যাঁ, অনেকগুলো কারণ রয়েছে। তার মধ্যে যে অন্যতম কারণ সেটা হচ্ছে ফার্মাসিস্ট নিয়োগ। আজকে যদি বাংলাদেশে চিকিৎসা ব্যবস্থায় ফার্মাসিস্টদেরকে অন্তর্ভুক্ত করা হয়, অনেকাংশে এই চিকিৎসা ব্যবস্থা তার উন্নতির লাভ করবে এবং চিকিৎসার যে সার্ভিস রয়েছে সেই সার্ভিসটা অনেকাংশে ডেভেলপ করবে। আজকে আলোচনা করব ফার্মাসিস্টরা আমাদের কি কি উপকার করতে পারে। প্রথমত বলে থাকি ফার্মাসিস্টরা কি আমরা জেনে থাকি। আজকে আমাদের বাংলাদেশের কন্ডিশনে যদি চিন্তা করি, ফার্মাসিস্টরা কি করছে? ফার্মাসিস্টরা ওষুধ তৈরি থেকে শুরু করে ম্যানুফ্যাকচারিং, বাজারজাতকরণ এবং প্যাকেজিং সকল কাজ তারা করে যাচ্ছে এবং যার ফলে বাংলাদেশ আজকে ওষুধ রপ্তানিতে খুব ভালো একটা অবস্থানে রয়েছে। প্রায় 98% নিজেদের দেশের ঔষধের চাহিদা পূরণ করে আমরা বিদেশেও ঔষধ রপ্তানি করতে পারছি। তাহলে মোটামুটি বাংলাদেশে যে ঔষধ ব্যবস্থা রয়েছে সেখানে ফার্মাসিস্টরা সফল। তবে এই চিকিৎসা ব্যবস্থায়ও ফার্মাসিস্টদেরকে অন্তর্ভুক্ত করতে পারি আমরা। সেক্ষেত্রে তিন ধরনের ফার্মাসিস্ট রয়েছে: Hospital ফার্মাসিস্ট, Clinical Pharmacist এবং হচ্ছে কমিউনিটি ফার্মাসিস্ট। এই তিন ধরনের ফার্মাসিস্টরা আমাদের চিকিৎসা ব্যবস্থাকে প্রায় বদলে দিতে পারেন এবং খুব ভালো অংশে চিকিৎসার যে সার্ভিসটা রয়েছে সেক্ষেত্রে তাকে ডেভেলপ করতে পারে। আমরা জানি অধিকাংশ সময় যখন আমরা ডাক্তার ভিজিট করি, ডাক্তার খুব অল্প সময় পেয়ে থাকেন আমাদেরকে দেখার জন্য। এই অল্প সময়ের ভিতরে ডাক্তার হয়তোবা তার রোগ নির্ণয়, রোগীর যে অবস্থা সেটা নিয়ে বেশি ফোকাস দিয়ে থাকেন। অনেক সময় ডোজ, ড্রাগ ড্রাগ ইন্টারাকশন কিংবা প্রেসক্রিপশন লেখার ক্ষেত্রে তিনি খুব কম মনোযোগ দিয়ে থাকেন। অনেকাংশে ডাক্তারদের হাতের লেখা বোঝা মুশকিল হয়ে থাকে। এই ক্ষেত্রে যিনি Hospital ফার্মেসিতে বসে থাকেন, অর্থাৎ আমরা সেটাকে ফার্মাসিস্ট বলছি না, তিনি Hospital ফার্মেসির একজন দোকানদার হিসেবে বা Hospital ফার্মেসিতে সেই Hospital ফার্মেসিকে মেনটেন করে থাকেন। তার হয়তো বা এই মেডিসিন সম্পর্কে বিস্তর ধারণা না থাকার কারণে সে যখন ওষুধটাকে বিতরণ করে বা ডিসপেন্স করে, তখন সেই সময় যে সমস্যাটার সম্মুখীন হয়, ডাক্তার হাতে লেখার কারণে সে H2 ব্লকারের বদলে অনেক সময় অ্যান্টিবায়োটিক দিয়ে দেয়, যার ফলে হয় কি, এই ফলশ্রুতিতে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স নামক এক ধরনের ভয়াবহ দুর্গতি কিন্তু নেমে আসে। এরপরে যে সমস্যাটা হয় সেটা হচ্ছে ড্রাগ ড্রাগ ইন্টারাকশন। অনেকাংশেই চিকিৎসক এটা খেয়াল করতে পারেন না, কারণ পেশেন্টের অনেক চাপ পড়ে থাকে বা আদার যে ইস্যুগুলো সেটা দেখতে গিয়ে কিন্তু একজন ফিজিশিয়ান বা একজন ডক্টরের কিন্তু ভুল হতেই পারে। সেক্ষেত্রে এই যে ভুলটা, এটা কমিয়ে আনতে পারে অনেকাংশে Hospital ফার্মাসিস্ট। সে দেখবে এই ড্রাগ ড্রাগ ইন্টারাকশন হচ্ছে কিনা। ড্রাগ ড্রাগ ইন্টারাকশনটা কি? একটা মেডিসিন এবং আরেকটা মেডিসিন আপনি যখন সেবন করছেন একসাথে, তখন সেটা আপনার কোনো রিয়েকশন দিচ্ছে কিনা, কোনো বিক্রিয়া করছে কিনা, কিন্তু কোনো সমস্যা হচ্ছে কিনা, এই সমস্যার ফলে কোনো অ্যাডভার্স ইফেক্ট, সাইড ইফেক্ট হচ্ছে কিনা, সেই বিষয়গুলো বিস্তরভাবে ধারণা রাখে একজন Hospital ফার্মাসিস্ট। তো Hospital ফার্মাসিস্ট থাকলে সে এই ড্রাগ ড্রাগ ইন্টারাকশনটা অনেকাংশেই কমিয়ে আনতে পারবেন এবং পেশেন্টকে সবচেয়ে ভালো একটা সার্ভিস তিনি দিতে পারবেন। এর পাশাপাশি যেটা হচ্ছে ডোজ।
একটা রোগী কিভাবে ওষুধটা খাবে, তাকে কি লিকুইড ফর্মে অর্থাৎ সিরাপে দিব কিনা, কিংবা ইনজেকশনের মাধ্যমে ওষুধটা দিতে হবে কিনা, কিংবা সলিড যেমন ট্যাবলেট ক্যাপসুল ফর্মে তাকে খেতে হবে কিনা, সেগুলো তিনি সেই নিয়মটা তিনি ভালোভাবে বুঝিয়ে দিতে পারবেন। এবং ওষুধটা খাওয়ার আগে খাবে কিনা, খাওয়ার পরে, কিংবা কোন সময় ওষুধটা খাবেন, দিনে কত বেলা খাবেন, সেই ক্ষেত্রে সবচেয়ে ভালোভাবে নিয়মটা তিনি বুঝিয়ে দিতে পারবেন রোগীকে। এবং এই ক্ষেত্রে সবচেয়ে ভালো ভূমিকা রাখতে পারে Hospital ফার্মাসিস্ট। এর পাশাপাশি যদি আমি আরেকটা বিষয় চিন্তা করি, ডোজটা কত হওয়া উচিত। একটা পেশেন্টের যদি অ্যালার্জিক বা ডায়াবেটিক কন্ডিশন থাকে, তার যদি এরকম একটা ব্যাকগ্রাউন্ড থাকে, তার ক্ষেত্রে কি ডোজটা ঠিক আছে কিনা সেটাও সে ফিজিশিয়ানের সাথে পরামর্শ করে একজন ফার্মাসিস্ট ঠিক করতে পারেন এবং এডিট করতে পারেন প্রেসক্রিপশনে। এই গেল Hospital ফার্মাসিস্টের উপকারিতা। আরেকটা বিষয় সেটা হচ্ছে ক্লিনিক্যাল ফার্মাসিস্ট। আপনারা জানেন বহির্বিশ্বে যখন একটা হাসপাতালে একটা পেশেন্টকে চিকিৎসা সেবা দেওয়া হয় তখন তিনজন কাজ করে, একজন ডক্টর, একজন ফার্মাসিস্ট এবং একজন নার্স। ফার্মাসিস্টের কাজ এখানে কি হয় দেখেন, অধিকাংশ অনেক পেশেন্ট থাকে যারা হচ্ছে কার্ডিয়াক পেশেন্ট, হার্ট ফেইলিয়ারের সমস্যা থাকতে পারে, কিডনি ফেইলিয়ারের সমস্যা থাকতে পারে। এই যে সমস্যাগুলো, এই সমস্যার ক্ষেত্রে ক্লিনিক্যাল ফার্মাসিস্ট তাদের জন্য পৃথক পৃথক ডোজ তৈরি করে দিতে পারে। যেমন আমি একজন সুস্থ পেশেন্ট, আমার জন্য 500 mg dose ঠিক আছে, বাট তিনি তার সাইড ইফেক্ট হতে পারে, তার ক্ষেত্রে ডোজটা একটু কমিয়ে আনা উচিত। এই ডোজগুলোকে ক্যালকুলেট করতে পারে একজন ক্লিনিক্যাল ফার্মাসিস্ট। এর পাশাপাশি যারা কার্ডিয়াক পেশেন্ট আছেন তারা নিয়মিত ওয়ারফেরিন জাতীয় মেডিসিন বা ড্রাগ নিয়ে থাকেন, এগুলো নিয়মিত পর্যবেক্ষণে রাখতে হয়। ক্লিনিক্যাল ফার্মাসিস্ট এই ক্ষেত্রে অনেক অংশেই সহযোগিতা করতে পারেন এবং তিনি নিয়মিত পর্যবেক্ষণ করতে পারেন। তাই ক্লিনিক্যাল ফার্মাসিস্টও বাংলাদেশের চিকিৎসা সেবায় অন্তর্ভুক্ত করা উচিত। আর এখন সবচেয়ে বড় সমস্যা নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে গ্রামে গঞ্জে শহরে সব জায়গায় একদম ব্যাঙের ছাতার মতো ফার্মেসি সব তৈরি হয়ে গেছে, ফার্মেসির দোকান হয়ে গেছে। যেই ফার্মেসির দোকান দিচ্ছে সেই নিজেকে ডাক্তার মনে করছে এবং নিজের ইচ্ছে মতো ঔষধ সাজেস্ট করে দিচ্ছে, যার ফলে হচ্ছে কি একটা পেশেন্ট অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সের সম্মুখীন হচ্ছে, তার পাশাপাশি ড্রাগ ড্রাগ ইন্টারাকশন হয়, তার সাইড ইফেক্টের সমস্যা হচ্ছে, অনেক সময় ভুল ওষুধের কারণে তার অনেক পার্শ্ব প্রতিক্রিয়া এবং হচ্ছে এমনকি মৃত্যুর কোলে ঢলে পড়ছেন। এই ক্ষেত্রে যদি কমিউনিটি ফার্মাসিস্টদেরকে অর্থাৎ গ্রাজুয়েট ফার্মাসিস্টদেরকে এই গ্রামে গঞ্জের ফার্মেসিতে পর্যন্ত নিয়ে যাওয়া সম্ভব হয় এবং সরকারিভাবে নিয়োগ করা হয়, তাহলে বাংলাদেশে যারা রয়েছে, যারা পেশেন্ট রয়েছে, যারা রোগী রয়েছে, তারা খুব অনেকাংশেই উপকৃত হবে। কারণ Hospital ফার্মাসিস্ট জানে কিভাবে ড্রাগ ড্রাগ ইন্টারাকশন হলে কি সমস্যা হতে পারে, অ্যান্টিবায়োটিক ভুলভাবে সাজেস্ট করলে রেজিস্ট্যান্স হতে পারে এবং আরও যে ঝামেলা হতে পারে সে তিনি খুব ভালোভাবে এই সম্পর্কে বিস্তর ধারণা রাখেন। সেক্ষেত্রে তিনি প্রপারভাবে এবং খুব সুন্দরভাবে রোগীকে ওষুধ সেবনের যে নিয়ম এবং এগুলোর ক্ষেত্রে তিনি ভালোভাবে ব্যাখ্যা করে দিতে পারেন। আর যার ফলে আমাদের বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা যেমন উন্নতি হবে, পেশেন্টদের রোগের কারণে যে side effect, adverse effect, antibiotic resistance, drug drug interaction এগুলো অনেক অংশেই কমে আসবে এবং আমরা একটা ভালো চিকিৎসা সেবা পাবো। ধন্যবাদ আজকে থাকার জন্য। আমরা পরবর্তীতে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স নিয়ে আলোচনা করব।